এই বিএনপি দলটি দেউলিয়াতের কোন পর্যায়ে পৌঁছালে তারা এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে? আল্লাহ এই জালেমদেরকে কবে নিকৃষ্ট নিষ্ক্রিয় করবে? দেখেন ঘটনা কি ঘটেছে। দুই হাজার আঠারো সালের ঘটনা আপনারা সবাই জানেন। যখন আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে করে, তখনই বিএনপির একজন মা, বিএনপি সমর্থিত একজন মা, চার সন্তানের জননী এমন হতে পারে, ধানের শীষে ভোট দিয়েছেন। আওয়ামী লীগের কুলাঙ্গার গুলা তার স্বামীকে বেঁধে রেখে সংঘবদ্ধ দলবদ্ধ ধর্ষণ করেছে। যে ঘটনায় পুরা বাংলাদেশ কাঁপিয়ে উঠছিল, আমরা দেখেছি। সে ঘটনায় মির্জা ফখরুল ওই গৃহবধূকে দেখতে যায়, জামায়াতের আমির ওই গৃহবধূকে দেখতে গিয়েছে। কি ভয়ঙ্কর ভাই! আর বর্তমানে নোয়াখালী সুবর্ণচর চার আসনের এমপি প্রার্থী শাহজাহান চৌধুরীর নির্বাচনী প্রচারণায় সেই ধর্ষণের মূল আসামিকে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করিয়েছে। মানে চিন্তা করেন, এই দলটি দেউলিয়ার কোন পর্যায়ে পৌঁছায় গেলে নিজের দলের নেত্রীকে, নিজের দলের সমর্থিতকে ধানের শীষে ভোট দেওয়ার কারণে আওয়ামী লীগ কুলাঙ্গারগুলো ধর্ষণ করেছে, সে আওয়ামী লীগকে এনে আবার নিজের নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। বুঝেন এরা কোন পর্যায়ে পৌঁছাইছে। সারা দেশে কুলাঙ্গার দলটি যখন আওয়ামী লীগ কুলাঙ্গারদেরকে নিজের দলে স্থায়ী দিচ্ছে, যেখানে সরকার একদিক থেকে অভিযান চালাচ্ছে, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনবে, সেখানে বিএনপি যত দ্রুত পারতেছে নির্বাচনের আগে আগে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদের তাদের নিজের দলে ছায়া ধরে নিয়ে আসতেছে। আপনারা শুনেন না চট্টগ্রাম মিরসরাইলে কি করছে? সপ্তম শ্রেণীর একজন বাচ্চাকে ছাত্রদলের একাধিক কুকুর মিলে দলবদ্ধভাবে ধর্ষণ করে। এই কুলাঙ্গারগুলো নাকি নারীদেরকে হেফাজত করুক। যে ঘটনায় নোয়াখালী সুবর্ণচরের ঘটনায় পুরা এলাকা কাঁপিয়ে গেছিল, পুরা বাংলাদেশ কাঁপিয়ে উঠছিল সে মায়ের আর্তনাদে। আজ সেই খুনির তো এতদিন ফাঁসি হওয়ার কথা, এই খুনি যখন আওয়ামী লীগের আইনের অপব্যবহার করে যখন জামিন পেয়ে যায়, ঠিক বিএনপি এটাকে আরেকটু স্ট্রং করে দেয়। বিএনপি এখন এটাকে এমনভাবে ইয়ে করতেছে যে মনে হয়েছে যে নারীদের ইজ্জত হরণ করার জন্য একটা বৈধতা দিয়ে দিছে। ওই মাটার কাছে এখন কেমন লাগতেছে? যে দলের জন্য তিনি এত বড় জুলুমের শিকার হয়েছে, সে দল আজকে তার জুলুমবাজদেরকে জায়গা করে দিচ্ছে। এরা কতটা নিকৃষ্ট, নিকৃষ্টতম একটা লেভেল আছে। এই বিএনপি নিকৃষ্টতম লেভেলের সর্বশেষ পর্যায়ে চলে গেছে। আপনাদেরকে একটু ঘটনাটি পড়ে শুনে নিউজে কি এসেছে।
সুবর্ণচরে মা মেয়েকে ধর্ষণ মামলায় আসামি ধানের শীষের প্রচারে। নোয়াখালী সুবর্ণচর মা মেয়েকে দলবদ্ধ ধর্ষণ মামলার মূল হোতা এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্থানীয় নেতা আবুল খায়ের মুন্সিকে বিএনপির নির্বাচনী প্রচারণায় দেখা গেছে। গতকাল শনিবার বিকেল উপজেলা সরওয়াবদা ইউনিয়নের আল আমিন বাজারে বিএনপির নির্বাচনী কার্যালয়ে তার উপস্থিতির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে আল আমিন বাজারে ধানের শীষের নির্বাচনী কার্যালয়ে বসে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে প্রচারণার বিষয়ে আলোচনা করছিলেন চর ওয়াবদা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবুল খায়ের মুন্সি। এ সময় বিএনপির এক কর্মী গোপনে তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করলে মুহূর্তে তা ভাইরাল হয়ে যায়। নির্বাচনী কার্যালয়ে তার উপস্থিতি বিএনপি তৃণমূল তীব্র অসন্তোষ দেখা গিয়েছে। এরা কোন লেভেলের কুলাঙ্গার একবার চিন্তা করেন, যে ধানের শীষের জন্য ধানের শীষের ভোট দেওয়ার অপরাধে মা মেয়েকে সংঘবদ্ধভাবে ইজ্জতহানি করেছে, সেই কুলাঙ্গারকে আবার দলে জায়গা দিয়েছে। এদের মতো নিকৃষ্ট কুকুরের মতো চরিত্র আমি আর কাউকে দেখি নাই। দেখছেন না গতকালকে, দেখছেন না কতজন এমপি প্রার্থী গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে, দেখছেন না? এদের হাতে কেমনে আপনি দেশটাকে নিরাপদ মনে করেন? আর আমি মনে করি আমার এই ভিডিওতে যারা এই কুলাঙ্গারকে সমর্থন দিয়ে যারা কমেন্টস করবেন, তাদেরও এই কুলাঙ্গারদের মতো জন্ম হয়েছে। আমি এটা স্পষ্ট বলে দিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলিম নামের এক কর্মী লেখেন, ঊর্ধ্বতন নেতারা হয়তো কোনো অনৈতিক সুবিধার বিনিময়ে এমন একজন ঘৃণ্য ব্যক্তিকে দলে জায়গা দিয়েছে, যা দলকে জনবিচ্ছিন্ন বিতর্কিত করবে। কথা সত্য। আমি ইতিমধ্যে দেখলাম অনেক নিউজ এসেছে, আমি আলোচনা করেছি যে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদেরকে নিজের দলে জায়গা করে দিচ্ছে এবং পদ পদবি পর্যন্ত দিচ্ছে। যারা কিনা ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে তো পদ দিচ্ছেই না, তাদেরকে মূল্যায়নও করতেছে না, কিন্তু টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের এই ধরনের দলে জায়গা দিচ্ছে। এ বিষয়ে আবুল খায়ের মুন্সি মোবাইল ফোনে বললেন, আমি অনেক আগে আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি। আমার ওয়ার্ড বিএনপির অফিসও নিয়েছি। কত বড় কুলাঙ্গার দেখেন, এই লোকটার ফাঁসি হওয়ার কথা ছিল ধর্ষণের দায়ে, যে বড় জঘন্য কাজ করেছে সে নাকি এখন বিএনপিতে যোগ দিয়েছে। বা আর কেউ বাকি আছে কিনা দেখেন।